আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম ঈদের কিছু হিট কালেকশন নিয়ে, যেগুলো আপনার থাকবে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি এবং কি স্টোনের উপরে কাজ করা। আজকে আমি এগুলো আপনাদেরকে একটা ধামাকা অফারে দিব, যেটা প্রাইসটা মানে আজকে খুবই সর্বনিম্ন, মানে এত কম প্রাইসে থাকবে, যেটা পাল ওয়ার্কের উপরে কাজ করা এবং এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে অনেক সুন্দর। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিন্তু প্রতিটি স্টোনের মধ্যে কাজ করা। আর এটার প্রাইসটা মানে এত কম থাকবে আর রিজনেবলের মধ্যে থাকবে। এখন লংটা থাকবে বিয়াল্লিশের মতো, আর বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর হাতায় জামা প্লাস পুরা ওড়না সবকিছুতেই কাজ করা থাকবে। প্রাইসটা মানে আমি আপনাদেরকে লাস্টেই বলে দিব যে এটার প্রাইসটা আমরা আপনাদেরকে কত দিচ্ছি। তো ঘুরিয়ে পেঁচিয়ে না বলি, দেখেন পুরো জামাটার ভিতরে এবং কি ওড়নাটার ভিতরে অনেক সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারির উপরে গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি প্রাইস দিচ্ছি বারোশো টাকায়, যেটা আপনার একটা মানে চ্যালেঞ্জিং অফার প্রাইসে মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আর পিওর জর্জেটের মধ্যে থাকবে, শিফনের মধ্যে, ঠিক আছে। দেখেন এটা সিবিট কালারের মধ্যে, জর্জেটের মধ্যে প্রিমিয়াম কালেকশন এবং কি কোয়ালিটিটাও বেস্ট এবং কি শিলি ফিনিশিংটাও ভালো, ঠিক আছে। বারোশো টাকা অনুযায়ী মানে কোয়ালিটি অনেক ভালো। এটা বারোশো টাকার জামা না, এটা আমরা আরো বেশি দামে বিক্রি করেছি, কিন্তু এবার আমরা সোল্ড আউটের জন্য আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা অফার প্রাইজে মাত্র অনলি বারোশো টাকা। পুরো ওড়না এবং কি জামার ভিতরে কাজ করা থাকবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি বারোশো টাকা। এটা একটা সিবিট কালারের মধ্যে থাকবে, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা করে। এখন যেটা দেখাবো এটার আরেকটা কালার আছে, এটা থাকবে রেড কালারের মধ্যে সুন্দরভাবে আপনার হোয়াইটের কম্বিনেশন করা। মানে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যেখানে নেবেন সেখানে দিতে পারবো আমরা, ঠিক আছে। যে কোনো আপুরা এগুলো পড়তে পারবেন। এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র প্রিমিয়াম কোয়ালিটি মাত্র বারোশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা আপনার একটু এমব্রয়ডারির মধ্যে কাজ করা থাকবে এবং এই কাপড়টা অনেক ভালো একটা কাপড়, শেড কাপড়ের মধ্যে থাকবে, শিফনের মধ্যে, জর্জেটের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে প্যানেলটা করা, গলার ভিতরে কত সুন্দর প্যানেল করা। প্রাইসটা, এটার প্রাইস আমি দিচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসটা দিব মাত্র অনলি মানি চোদ্দশো টাকা। চোদ্দশো টাকায় দিয়ে দিব এই টু পিসটা। এই টু পিসটা এত ভালো, কোয়ালিটি ভালো এবং কি মান কোয়ালিটি অনেক ভালো। পুরো ওই যে ওনার ভিতরে দোপাট্টার মধ্যে জুড়ে থাকবে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা। প্রাইস মাত্র দিচ্ছি চোদ্দশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব আমরা, ঠিক আছে। যারা ঢাকার বাইরে নেবেন একশো পঞ্চাশ টাকা পাঠাতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। আর সবগুলোর মধ্যে আপনার থাকবে আপনার যেগুলো মানে একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং কি ফুল মানে আপনার হোম ডেলিভারির মধ্যে থাকবে। হোম ডেলিভারি যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। চোদ্দশো টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। এটা আপনার গর্জিয়াসের মধ্যে স্টোনের উপরে কাজ করা, দেখেন ফুল স্লিভ ইনারের মধ্যে থাকবে এবং লংটা থাকবে বিয়াল্লিশের প্লাস থাকবে লং, ঠিক আছে। আর এগুলো শিলি ফিনিশিং ভালো, শিলি ফিনিশিং ভালো, কোয়ালিটিও ভালো। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান, ঠিক আছে। চলে চলে আসবেন, একবারে কোনার মধ্যে থাকবে আমাদের দোকানটা। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, চোদ্দশো টাকা করে নিয়ে ফেলবেন এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো অনেক দামি, এক্সপেন্সিভ, কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে, হোলসেল দামে। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা স্টোনের মধ্যে কাজ করা থাকবে এবং ফুল স্লিভ ইনারের মধ্যে থাকবে, সি গ্রিনের উপরে আপনার কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি চোদ্দশো টাকা।
এই যে এটা হলো ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না, জামা থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। মেরুন কালার, প্রত্যেকটা ওড়না জামা সেম থাকবে, কালারটা জাস্ট ভিন্ন থাকবে। সি গ্রিনের উপরে কম্বিনেশন করা থাকবে, এটা থাকবে এটার ওড়নাটা। প্রাইসটা মাত্র দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে চোদ্দশো টাকা। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা থাকবে মেজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা। তো আমাদের যে ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকে এবং কি স্ক্রিনে নাম্বার আছে, এইটাতে দুটোটাই আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।